নমস্কার সবাইকে, the D S kitchen and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি, সেটি হচ্ছে আজকে দই বড়া বানাবো আমি। তো কীভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সবার প্রথমে আমি বিউলির ডালটিকে, প্রায় এখানে আড়াইশো মতন বিউলির ডাল আছে, বিউলির ডালটিকে রাত রাতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এরপর আমি জল ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে আমি বেটে নেব। এই বাটাটা কিন্তু সবসময় ঠিক হবে, পাতলা হলে হবে না। তো আমি এবার এটাকে বেটে নিচ্ছি। তো আমি জিনিসটাকে ভালো করে বেটে নিয়েছি কলাইটাকে। এরপর আমি এইভাবে এইভাবে আমি এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। যদি ভালো করে ফেটানো না হয় না, তাহলে বড়াগুলো ভালো হবে না। তাই জন্য এটাকে খুব ভালো করে পাঁচ সাত মিনিট ধরে আমি এটাকে ফেটিয়ে নেব। কলাই বাটিটা কলাই বাটাটা আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো কিভাবে বুঝবেন খুব ভালো ফেটানো হয়ে গেছে? একটা গ্লাসে জল নিয়ে এক ফোঁটা ফেলে দেখবেন, যদি উঠে থাকে, ভেসে থাকে, তাহলে জানবেন যে এটা খুব ফাটানো হয়ে গেছে, ফেটানো। তো এরপর আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো, একটু গোটা মৌরি দেবো আর গোটা জিরে দেবো সামান্য। এটাকে ভালো করে মিক্সড করে নিয়ে আমি কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তো এটাকে আমি এবার ভেজে নেব বড়াগুলিকে। তো আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়েছিলাম, তেল আমার গরম হয়ে গেছে। এরপর গ্যাসটাকে মিডিয়াম টু লো করে দিয়ে আমি বড়াগুলিকে একে একে ছেড়ে দেব। সবসময় গ্যাসটার আঁচটা ধিমি রাখতে হবে, কারণ নাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে। তো আমি বড়াগুলোকে এইভাবে ভেজে নিয়েছি। আর এরপর আমি এই বড়াগুলোতে যাতে নুন মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে তার জন্য আমি প্রথমে একটু ঠান্ডা জল নিয়ে নিয়েছি। ঠান্ডা মানে নর্মাল একদম জল। ওর মধ্যে একটু নুন দেব আর এক চামচ চিনি দেবো। দিয়ে এটিকে ভালো করে গুলিয়ে নেব। দিয়ে বড়াগুলি এর মধ্যে আমি দিয়ে এই বড়াগুলি এর মধ্যে দিয়ে দেবো, যাতে নুন মিষ্টিটা বড়াগুলির মধ্যে খুব ঠিকঠাক ঢুকে যায়। জলের মধ্যে কিন্তু নুনটা পর্যাপ্ত পরিমাণে দেবেন, আমি পর্যাপ্ত পরিমাণেরই দিয়েছি, যতটা লাগবে, যেমন নুন জল হয় তেমনই করবেন। এরপর এই বড়াগুলিকে দিয়ে কুড়ি পঁচিশ মিনিট আমি ঢেকে রাখবো, যাতে বড়াগুলি সোক করে যায়। তো কড়ায় আরেকটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে সামান্য পরিমাণে একটু মেথি দিচ্ছি, মেথি, সামান্য পরিমাণে সর্ষে, কালো সর্ষে। আপনাদের কাছে কারি পাতা থাকলে কারি পাতা দেবেন, আমার কাছে নেই তাই আমি ধনে পাতা দিলাম। ধনে পাতা আর একটু জিরে। এটাকে আমি ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে আমি যে নুন জলটার মধ্যে বড়াগুলো ডুবিয়ে রেখেছি এটা তার উপর দিয়ে দেবো, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে। তো এরপরে আমি এটাকে ঢেলে দিচ্ছি, যেটা বানিয়েছিলাম সেটা আমি এর মধ্যে ঢেলে দেবো।
এতে করে ফ্লেভারটা খুব ভালো আসে। দই বড়াটা যেই দুটো চাটনি দেয় আমি আপনাদেরকে তার মধ্যে সবুজ চাটনিটা করে দেখাচ্ছি। তো তার জন্য আমি কিছুটা পরিমাণ ধনে পাতা নিয়ে নিয়েছি, ধনে পাতা, তিনটে মতন কাঁচা লঙ্কা, দশ বারো কোয়া রসুন নিয়েছি আর এক ইঞ্চ মতন আদা ছোট ছোট করে কুচিয়ে নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার স্বাদ অনুযায়ী লবণ দেবে, ঝাল মিষ্টির জন্য একটু চিনি যাবে, দিয়ে এটাকে সামান্য পরিমাণে জল দিয়ে আমি এটাকে পেস্ট বানিয়ে নেব। তো এই মুহূর্তে আমি খানিকটা পেস্ট করে নিয়েছি। এই মুহূর্তে আমি কিছুটা টক দই অ্যাড করে দেবো যাতে ভালো করে পেস্টটা হয়। এই দইটা দিলে টেস্টটা খুব ভালো আসে এই চাটনির। তো একটু তেঁতুল আমি এর মধ্যে দিচ্ছি ওই চাটনিটার মধ্যে। এই তেঁতুলটা দিলে টক মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। তো আমি তেঁতুলটাকে দিয়ে আরেকবার পেস্ট করে নেবো এই চাটনিটা। তো এবার দই বড়ার জন্য আমি দইটাকে প্রিপেয়ার করে নেব। তো সেটাকে প্রিপেয়ার করার জন্য আমি কয়েক কিউব বরফ এর মধ্যে দিয়ে দেবো। বরফটা দিলে কি হয়, এটাতে জলটা বেশি কাটে না, এই জন্য আমি বরফ দেব। বরফ দেওয়ার পর আমি এটাতে চিনি দেবো, স্বাদ অনুযায়ী চিনি দেব। আমি কিন্তু এখানে পাঁচশো গ্রাম দই নিয়েছি। এবার স্বাদ অনুযায়ী সামান্য একটু সাদা লবণ দেবো, দিয়ে বিট লবণ দেবো। এটাকে খুব ভালো করে আমি ফেটিয়ে নেব। দেখুন আমি দইটাকে ভালো করে ফেটাচ্ছি, বরফটা দেওয়ার কারণে কিন্তু দইটা থেকে জল ছাড়ছে না। আপনারা ভালো করে দেখুন, একটুও জল ছাড়ছে না। তো এটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব এইভাবে। তো দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি যেই জলে বড়াগুলো রেখেছিলাম সেটা এরকম হালকা হাতে হালকা হাতে এরকমভাবে জলটাকে পুরো নিকড়ে নেবেন যাতে বড়া না ভেঙে যায়। বেশি কিন্তু ইয়ে করবেন না, বেশি কিন্তু চাপলে বড়া ফেটে যাবে, তো খেতে স্বাদ লাগবে না। তো এইভাবে হালকা হাতে আপনারা বড়াটাকে জলটা বের করে দেবেন। বের করে দিয়ে দেখুন আমি কেমনভাবে করছি, পুরো হালকা আলতো হাতে এইভাবে করবেন। করে এবারে এইগুলো আস্তে আস্তে একদম পুরো দইয়ের মধ্যে ডুবিয়ে দেবেন। এইভাবে আপনারা করতে থাকবেন। তো এরপর আমি এটা করে নিয়ে আমি এটা ফ্রিজে রেখে দেবো দু তিন ঘন্টা সেট হওয়ার জন্য ভালোভাবে। তো এই দই বড়াটাকে আমি ফ্রিজে তিন চার ঘন্টা সেট হতে দিয়েছিলাম। তারপর আমি এটাকে এবার সাজিয়ে নিচ্ছি, গার্নিশিং করে নিচ্ছি ভালো করে।
তো এরপর আমি এটাকে সাজিয়ে নিচ্ছি গ্রিন চাটনি, যেটা আপনি আপনাদেরকে আমি ভিডিওতে দেখিয়েছি, আর লাল চাটনি যেটা হয়, এটা আমি আপনাদের ভিডিও দেখাইনি। আপনারা যদি ভিডিও এই যে চাটনির রেসিপিটা চান তাহলে আপনা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কীভাবে আমি বানাই। তো এরপর এটাতে বিট নুন দেবো পরিমাণ অনুযায়ী, চাট মশলা দেবো সামান্য পরিমাণ, ভাজা মশলা করে রেখেছি সেটা দিয়ে দেবো। টেস্টটা খুব ভালো আসে ওপর থেকে ছড়িয়ে দিলে। একটু ঝুরি ভাজা দেবো। পুরো দোকানের মতন, একদম একদম আমি দোকানের মতন বানিয়েছি। করে খেয়ে দেখবেন আপনাদের খুবই ভালো লাগবে। আর ওপর থেকে একটু কুচিয়ে রাখা ধনে পাতা দেবো।